এ দেখো কে এসেছে, দেখো তো আমার ছোটো বাবা এসে গেছে সকালে উঠেই আবার রেডি সেডি হয়ে। ও বাবা, তুমি কোথায় যাবে?
ভিখারি।
কি করতে?
অন্নপ্রাশনে।
কার অন্নপ্রাশন?
জানি না।
ওইটা জানো না? আচ্ছা চলো, আমি তাহলে রেডি হয়ে নিই, তারপরে আবার কথা বলবো সবার সঙ্গে। টাটা দাও, চল শোনা, চল খাবি চল। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকালে কিন্তু অনেকক্ষণ আগেই অবশ্য মানে ব্লগটা শুরু করে দিয়েছি, এখন বেরোচ্ছি, সেই যে বললাম যাচ্ছি দেশের বাড়িতে। আর এই যে আমি এখন এরকম সাজুগুজু করে নিয়েছি, আর ওই কত ড্রেসটা করে ঠিক আছে তুমি জিজ্ঞাসা করলো, আমি বললাম হ্যাঁ আছে। চলো সঙ্গে থাকো, সারাদিন টুকটাক যেটুকু যা করি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, শেয়ার করার চেষ্টা করবো। আর এই যে ছোটো বাবু তো ওই তো হুম অনেকক্ষণ আগেই এসেছে, কিন্তু ওই যে আমার একটু দেরি হলো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আসি তাহলে, চলো। এই যে এবার দেখো আমরা কিন্তু বেরিয়েও পড়েছি। মানে দেখো ওদিকে কর্তাবাবু আর আমার ছোটো বাবা দেখো কী তড়িঘড়ি করে হেঁটে যাচ্ছে। তড়িঘড়ি কিন্তু একদম না, আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর এই যে আমাদের কিন্তু গাড়ি রেডি একদম, গাড়ি বলতে এই যে টোটো, সব থেকে আরামদায়ক গাড়ি আমার কাছে এটা মনে হয়, খুব ভালো লাগে এই গাড়িটাতে উঠতে আমার, মানে কোনো রকম কোনো কষ্ট হয় না, চারিদিক দিয়ে হাওয়া বাতাস সব তো আসেই, তার সঙ্গে লোকজন দেখতে দেখতে যাওয়া যায়, খুব ভালো লাগে এই গাড়িটাতে উঠতে আমার। তুমি যত দূর নিয়ে যাও না কেন, আমার মনে হয় যে এক হাজার কিলোমিটার আমি এই গাড়িতে চেপে যেতে পারি আর কি, কিন্তু সেটা তো আর সম্ভব না। এটা আমি কথার কথা বললাম আর কি। প্রচণ্ড মানে প্রিয় গাড়ি আমার টোটো, কিন্তু সেটা তো আর খুব বেশি দূর যাওয়া যায় না। তবে এটা আমরা যে শ্বশুরবাড়ি যাতায়াত করছি বা ননদের বাড়ি, এটা কিন্তু কম দূরত্ব না।
মানে প্রায় পঁচিশ কিলোমিটার পথ আর কি। যাই হোক, চলেও এসেছি। এসে বাচ্চার জন্য যে মানে যে অন্নপ্রাশনে এসেছি আর কি, সে বাচ্চার কিন্তু খাবার রেডি করা হয়ে গেছে। এবার ও ভাত খাবে, বহুদিন প্রতীক্ষা করে আছে, ছ মাস ধরে কবে একটু খাবে। ভীষণ মানে উৎসাহ দেখাচ্ছিল জানো না, মানে সবটা ক্যামেরা করা হয়নি। এই যে দেখো সে পুচকু সোনাটা আমাদের, মানে আমার নাতি হয়, ছোটো দেওরের নাতি আর কি। ওই দেখো একদম ওর বাবার মতো হয়েছে না, তোর বাবা ছোটোবেলায় এরকমই ছিল। ওর বাবার বয়সও বেশি না, খুব অল্প বয়সে বিয়ে হয়েছে। যাই হোক, একটা সুন্দর ছেলে হয়েছে ওর। আর সবাই এখন ফটো তোলাতে ব্যস্ত, এখন ও ভাত খাবে। বারবারই মানে ওই এখন ওপরের দিকে তাকাচ্ছে, কী বলতো, ওই যে মানে প্যান্ডেলে সে ঝুড়ি ঝুড়ির মতো দেওয়া আছে না, সেইগুলো দেখছে ও। ওই আর একটা মামা, যাই হোক। আর এই যে পুচকুর মা, আমার ছোটো দেওরের বৌমা, আমাদেরও বৌমা, খুব সাজুগুজু করেছে, পার্লার থেকে একটু সেজে নিয়েছে। আর এই যে পুচকুর বাবা এইটা, আর ওটা হচ্ছে পুচকুর ভাগ্নি, মানে বোনের ছেলে, বোনের ছেলে না, বোনের মেয়ে। দেখো পুচকুর মা কিন্তু খুব হাসছে, সবাইকে অভ্যর্থনা জানাচ্ছে, সবাই আসছে। আর এটা তো বুড়ো, মানে আমার ভা বড় ভাসুরের ছেলে আর কি, ও একটু হাই হ্যালো করে দিল। সবাই মোটামুটি এখানে আছে। এই দেখো এবারই ভাত খাবে, এবার ঠাম্মি ওর ঠাম্মির কোলে উঠেছে আর কি। এই যে আমি একটুখানি বুড়োর কাছে ক্যামেরাটা দিয়ে বললাম তুই একটু উঠিয়ে দে, নাহলে তো আমার একটু ওঠা হচ্ছে না, নিজেকে একটু দেখাতেই পারবো না, সেই জন্যে। এখানটা লাইটটা না বেশ কম ছিল জানো না। এই যে কত একটু খাওয়া মানে খেতে দিচ্ছে ওকে, একটু পায়েস দেবে মুখে আর কি। ও সে বড় চামচে করে উঠিয়েছে না, একটা বড় মানুষকে দিচ্ছে এরকম ব্যাপার, কিন্তু ও যে সবে আজকে খাচ্ছে সেই জন্যই সবাই বলছিল যে একটু কম করে দিতে। সবাই খুব মানে হাসছে আর কি, মানে ওর খাওয়াটা দেখেই হাসছে। ওই যে ওর দাদু আর কি, আমার ছোটো দেওর, মানে ওরই নাতি, দাদু খাওয়াবে। কত না জানি খাবে, বাপরে বাপ। এবার সবাই একে একে দেবে। এদিকে সেই যে ননদের বাড়িতে যাই হাবড়ায়, ওই ননদও এসে গেছে। সবাই মোটামুটি এসে গেছে এখানে। কে যে কি করবে কিছু বুঝতে পারছে না। এই যে আমি একটু দেবো খেতে, তাই আমি গিয়ে লাইনে দাঁড়ালাম, লাইন পড়ে গেছে এখানে। ওর আসলে এতগুলো দাদু ঠাকমা, যার জন্যে মানে ও অস্থির হয়ে যাচ্ছে।
এবার আমার মেজো যাও একটু দিয়ে নিচ্ছে, বড় যাও দেবে, সবাই এক এক করে দেবে, যে সামনে আছে সেই দিয়ে দেবে আর কি। বলে বাবা লে, টুপিটা আবার পড়েও গেল, টুপি না টোপর পড়েও গেল, রাখা যাচ্ছে না। ওর যে মাথা হিলাচ্ছে না, বারবার মাথাটা হিলাচ্ছে, ও আর কি মানে রাখতে পারতো। আমাদের গরমও ছিল, বেশ গরম ছিল জানো না। এখন ও যে কী খাবে কি না খাবে কিছুই বুঝতে পারছে না। এ স্বাদগুলো তো আগে পায়নি না, আজকে সবাই সবাই পাচ্ছে। আমি কিন্তু একেবারেই একটুখানি দিয়েছিলাম, একটা হচ্ছে ভাত মানে চিপে মুখের মধ্যে দিয়েছিলাম। এই রে, টোপরটাও ঠাকুমাকেই পড়ে দিল, কী জ্বালা দেখো তো। আমার কর্তাবউ কী করলো, কর্তাবউ ঠাকুমাকেই পরিয়ে দিল। কী আর করবে, খুব আনন্দে হাই হে মানে হাসি আর কি। ও ঠাকুমাকেও একটু দিচ্ছে। ওটা যে কে, ও আচ্ছা আচ্ছা, ওটা তো আমার মানে ওই ওর বেয়ান হয় আর কি, ওর মেয়ের শাশুড়ি। ভালোই করেছে, ওর মা ঠাকুমাকেও একটু খাওয়া খাইয়ে দিল। লোভ কি আর লাগছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুব লোভ লাগছে। যাই হোক, এখন ভাত খাওয়ার পর্ব চলছে, অনেক কিছু চলছে। চলো তোমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে দেখো, এদিকে তো ফটো তোলা তুলি অনেক কিছুই হয়ে গেল, ছবি তোলা হচ্ছে। এরা বুঝতে পারছে না ভিডিও হচ্ছে না ছবি হচ্ছে। যাক, সবাই স্ট্যাচু মার্কা হয়ে আছে, আমিও আছি সবাই। কিন্তু আমি একটু একটু বুঝতে পারছি বলে এদিক ওদিক কথা বলছি, কিন্তু ওরা একদম পুরো স্ট্যাচু হয়ে গেছে। আমার বড় যা, মেজো যা, আর তো পুচকেটা দেখলে, মানে ছোটো যা তো দেখলে, আর ননদরাও সবাই আছে, শুধু ছোটো ননদ, ছোটো ননদটা আসেনি, ওর মেয়ের পরীক্ষা সেই জন্য। এদিকে আবার ছবি তোলা চলছে, সেজন্য ননদ আছে। এই যে পুচকুর মা বাবাকে একটু উঠিয়ে নিলাম, কারণ দেখাতে হবে তো। খুব ভালোই লাগছে সবাইকে। কিন্তু কী বলতো, গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। আর তারপরে এইখানটায় যে বললাম লাইটটা এত কম দিয়েছে না, ঠিকঠাক মতো যেন ছবিটা ঠিকঠাক মতো উঠছিল না, সেই জন্য। আর এই যে পরপর এই দেখো, এদিকে আমার এটা হচ্ছে বড় ভাসুরের বড় ছেলে, এই যে জেঠুর কোলে উঠেছে, আর ওই যে পাশে বৌমা, সবাই আছে এদিক ওদিক হয়ে আছে। সবাইকে ঠিকমতো আমি তুলতেও পারিনি জানো না, সবাইকে যে ঠিক এই যে সবাই এখানে বসে আছে, একটু ভাবলাম এদিক ওদিক করে উঠিয়ে নিই। সবাইকে একটু উঠিয়ে নিয়েছি, স্মৃতি হয়ে থাক সব আমার চ্যানেলে আর কি। আগে এইসবগুলো ছিল না জানো তো। এদিকে দেখো এখন খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া হচ্ছে, আমরা বসে গেছি। তখনও একজনের হাতে ক্যামেরা ধরিয়ে দিয়েছিলাম, পুচকুটার বাবার হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম আর কি। ওই যে তা নাহলে আমি আমি একটু থাকছি না, সেই জন্যই। আমাদের উঠোনে প্যান্ডেল, এই একটা সুবিধা জানো তো গ্রামের বাড়িতে। এটা একটা সুবিধা কি, মানে আমাদের এখানে যদি কি মানে কিছু একটু করতে যাই না, মানে একটা সামান্য মানে একশো জন লোক বললেও কী করতে হবে, মানে লজ ভাড়া করতে হবে। কিন্তু গ্রামের বাড়িতে সেগুলো না। গ্রামের বাড়িতে মানে আর কিছু হোক আর না হোক, বড় উঠান থাকে, সেখানে প্যান্ডেল করা যায়। তারপর দেখো চলে এসেছি, মানে ওখান থেকে সব কাজ মিটিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বাড়ি বাড়ির উদ্দেশ্যে আর কি। আর এইখানে দেখো মানে আসতে কিছুটা মানে পাঁচ কিলোমিটার আসার পরে এই প্যান্ডেলটা যাওয়ার সময় দেখেছিলাম, কিন্তু কী বলো তো মানে তখন এত তাড়াহুড়ো ছিল না, ওই তোমার ছোটো বাবাকে বললাম যাওয়ার সময় তোকে দেখিয়ে নিয়ে যাবো। তাই জন্য দেখো সিনারি করেছে আমফান ঝড়ের ঝড়ের এই বিষয়টা নিয়েই মানে সিনারিটা বানিয়েছে, বেশ ভালো লাগছিলো। একটু ভাবলাম যে তোমাদের জন্য একটু তুলে নিয়ে আসি। এই এই যে সিনারিগুলো করছে না, আমাদের পাশে, আমার বাড়ির পাশে যে মানে ক্লাবটা, ওই ক্লাবটা মানে এতদিন পর্যন্ত সিনারি করতো, খুব সুন্দর হতো, খুব মানে মানুষজন আসতো দেখতে পছন্দ করতো। কিন্তু এই বছর দুই তিন মতো হলো এখন আর সিনারিটা করছে না। খুব ভালো হয়েছে এই সিনারিটা, বেশ সুন্দর হয়েছে। যাক ওইসব মোটামুটি একটুখানি ছোটো বাবার জন্যই আমরা একটু নামলাম, নেমে দেখি। অনেক জায়গায় দেখেছি কিন্তু সব জায়গায় ভিডিও করা হয়নি, সব জায়গায় করা সম্ভবও হয়নি। আর দেখো প্রায় সন্ধ্যা হব হব ভাব, এত তাড়াহুড়ো কেন বলো তো, ছোটো বাবার পড়া পড়া আছে আর কি, আজকে লাস্ট পড়া ছিল, যার জন্য আমাদেরকে বেরিয়ে আসতে হলো। যাই হোক চলো ভিডিওটা আমি এখান থেকেই রাখবো, আবারও নতুন ব্লগের সঙ্গে আসবো। আসলে এখন এই পুজোর মধ্যে কতখানি কি ভিডিও করতে পারবো বা দিতে করতে হয়তো পারবো, কিন্তু রেডি করতে হয়তো একটু অসুবিধা হবে, না কারোর ভিডিও ঠিকমতো দেখতে পারবো, মানে কোনো কিছুই করা সম্ভব হবে না। এই তো বছরে একবারই মা আসে বলো, সেই জন্যে তাকে তো একটু সময় দিতে হবে, তাই না বলো? সবসময় যদি এইসব নিয়ে পড়ে থাকি তাহলে পরে আফসোস হবে। সেই জন্যই ভাবছি যে পুজোর কটা দিন একটুখানি এইসব থেকে বিরত থাকবো। চলো সবাই আসি, টাটা।